উপভোক্তা সচেতনতা বৃদ্ধিতে মেগা ইভেন্ট। আট সেপ্টেম্বর RAJARHAT নিউ টাউনের নভোটেলে হয়ে গেল কনজিউমার অ্যাওয়ারনেস কনক্লেভ ও leadership achievement award. A D S D network private লিমিটেডের উদ্যোগে আয়োজিত পশ্চিমবঙ্গ সরকারের উপভোক্তা বিষয়ক বিভাগের সহযোগিতায় এই অনুষ্ঠান। উপস্থিত ছিলেন মন্ত্রী বিপ্লব মিত্র, রাজস্ব বিভাগের আধিকারিক ও আলোকচিত্র শিল্পী অনুপম হালদার, এডিএসডির কর্ণধার দীপ মজুমদার ও শুভেচ্ছা ঘোষ, Sounak Haldar, Assistant Director of Consumer Department, প্রাক্তন ফুটবলার অলোক মুখার্জি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
পশ্চিমবঙ্গের মানুষদের, সামাজিক মানুষদের সচেতনতার উদ্দেশ্যে এবং যারা এই কনজিউমার প্রোডাক্টগুলোকে ম্যানুফ্যাকচার করে তাদের উৎসাহ প্রদানের জন্য কনজিউমার এবং লিডারশিপ অ্যাওয়ার্ডটা এনেছে। তো এখানে আমার মনে হয়েছে আমার নিজেরও দরকার। আমি একজন বড় মানে একটা ছোটখাটো হলেও ফটোগ্রাফার হিসেবে সমাজে পরিচিত। তো ফটো আর্টিস্ট হিসেবে আমাকেও অনেক ভালো ভালো ক্যামেরা বা তার অ্যাক্সেসরিজ কিনতে হয়। এখন হয়তো আমাকে নিকন সাপোর্ট দেয় ডাইরেক্টলি ফ্রি সার্ভিসের, আমার প্রচুর ক্যামেরা এবং লেন্স আছে বলে। কিন্তু এতদিন আমি জানতাম না, বা আমি হয়তো জানতাম কিন্তু বেশিরভাগ মানুষই জানতো না যে তার প্রোডাক্টটির যদি কোনো রকম ভুল জায়গা বের হয় সেটা নিয়ে কোথায় যাবে, তার ক্ষতিপূরণ কোথায় পাবে, যেটা বিশদভাবে মন্ত্রী মহোদয় বললেন। তো উনিশশো ছিয়াশি সালে কনজিউমারের কনসেপ্টটা ভারতের ভারতীয় আইনে ভারতীয় লোকসভায় আসে। তারপর থেকে বিভিন্ন স্টেটে আসার পর থেকে পশ্চিমবঙ্গে দু হাজার উনিশ সালে কনজিউমার অ্যাক্ট তৈরি হয়।
এদিন লিডারশিপ অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে পুরস্কৃত হলেন খুকুমনি আলতা সিঁদুরের Pradip chemical works India private limited, R R developer Shri Balaji, Putak apparels private limited, Reshmi metallics, team Taurus, M R C construction, new town Nirman consortium, impression digital marketing সহ আরো অনেক বিশিষ্ট ব্যবসায়িক প্রতিষ্ঠান সহ সাংবাদিক দুর্গাদাস ব্যানার্জি, সমাজসেবী চিন্ময় চ্যাটার্জি সহ মোট ষোলো জন।
আমরা এডিএসডি নেটওয়ার্ক প্রাইভেট লিমিটেড, একটা private company, Ministry of Consumer Affair, Government of West বেঙ্গলের কোলাবোরেশনে আমরা এই লিডারশিপ অ্যাচিভমেন্ট কনক্লেভটা আমরা করছি। এই প্রোগ্রামটা অ্যাকচুয়ালি কনজিউমার তো আমরা প্রত্যেকেই কনজিউমার।
মূলত বেসিকটা কি, মানে কিসের ভিত্তিতে?
বেসিকটা হচ্ছে অ্যাকচুয়ালি কনজিউমারের যে সমস্ত অ্যাওয়ারনেস, যে সমস্ত পলিসি, যে সমস্ত গ্রিভেন্স আছে, আমরা যারা ব্যবসা করি তাদের প্রত্যেকের প্রতি এই সমস্ত অ্যাওয়ারনেসগুলো জানা প্রয়োজন। এই অ্যাওয়ারনেসটাই হচ্ছে নাম্বার ওয়ান একটা অবজেক্টিভ।
নাম্বার টু হচ্ছে অনেক ভালো ভালো স্মল, মিডিয়াম, লার্জ কোম্পানিরা আছে যারা এই লিডারশিপ বা ধরুন অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য, তাদেরকে আমরা একটা পুরস্কৃত করছি। এই দুটোই হচ্ছে মেন অবজেক্টিভ।
রাজারহাট থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।